আমাদের কনস্টিটিউয়েন্সিতে অনেকগুলো সমস্যা আছে এবং সব সমস্যাগুলো জাদুর মতো করে সমাধান করা সম্ভব না। এটার জন্য প্ল্যান প্রোগ্রাম লাগবে। সমস্যাগুলো বলতে যোগাযোগ ব্যবস্থার অনুন্নত, উন্নত শহরের পাশে হলেও যোগাযোগ ব্যবস্থাটা তেমন উন্নত না। কমিউনিকেশনটা ডেভেলপ করার প্রয়োজন আছে। আমাদের এলাকায় স্কুলগুলো, বিশেষ করে প্রাইমারি স্কুলগুলো, আমি চাই প্রতিটা প্রাইমারি স্কুলের যারা গরিবের ছেলেরা পড়ে, বড় লোকের ছেলেরা তো আজকাল প্রাইমারি স্কুলে পড়ে না, গরিবের ছেলেদের জন্য আসা যাওয়া খাওয়া, যাতে সে স্বাচ্ছন্দ্যে লেখাপড়া করতে পারে, সেরকম একটা প্রোগ্রাম নেওয়া। ইনশাল্লাহ আমি সেটা করব। গরিবের ছেলেদের জন্য সুব্যবস্থা প্রাইমারি স্কুলে। বড় লোক যারা আছে তাদের সন্তানরা তারা দেখভাল করতে পারে, গরিবের সন্তানদের দেখার আসলে কেউ নাই। শিক্ষা ব্যবস্থাটা সর্বস্তরে উন্নতি। এবং আমাদের এলাকার আর একটা বিশেষ আল্লাহ সুবিধা দিয়েছে, সেটা হলো যে হালদা নদী আমাদের কনস্টিটুয়েন্সির মধ্যে, সেখানে মাছের পোনা হয়, সেটাকে উন্নত, আরও উন্নত কিভাবে করা যায়, এটা আল্লাহ গড গিফটেড একটা সুযোগ সমস্ত দেশের জন্য। তো সেটার দিকে আমাদের নজরদারি থাকবে। আর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিন্তু আমাদের কনস্টিটিউয়েন্সিতে, এই কনস্টিটিউয়েন্সির ভিতরে যেহেতু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, শিক্ষা ব্যবস্থা ওনারা বিশ্ববিদ্যালয়ের সাহায্য সহযোগিতা নিয়ে আমরা সর্বস্তরে কিন্তু শিক্ষা ব্যবস্থাটা উন্নতির দিকে ধাবিত করতে পারি। আর দেশে এলাকায় ইঞ্জিনিয়াররা আছে, ইঞ্জিনিয়াররা শহর ভিত্তিক, গ্রাম ভিত্তিক তো না। ডাক্তার আছে, ডাক্তাররাও অনেকটা শহর ভিত্তিক, আর ইঞ্জিনিয়ার ডাক্তার, ব্যবসায়ীরা আছে, ব্যবসার প্রয়োজনে তারা শহরে আসবে, কিন্তু এলাকার দিকেও তো তাকাতে হবে। এরকম সবাইকে একত্রিত করে, যাদেরকে পেশাজীবী বলি, সবাইকে একত্রিত করে একটা শক্তি দাঁড় করানো, সেই শক্তিটা বঞ্চিত মানুষের জন্য যাতে ব্যয় হয়, সেই ব্যবস্থা, সেই কার্যক্রমগুলো করাই আমার স্বপ্ন। আমাদের দলের প্রধান, ভারপ্রাপ্ত প্রধান জনাব তারেক রহমান সাহেব, তিনি বিভিন্ন প্রোগ্রাম দিচ্ছেন, ওনারও স্বপ্ন আছে। উনি তো স্বাধীনতা ঘোষণা যিনি করেছেন তারই সন্তান, দায়িত্ব দেশের সবচাইতে ওনারই বেশি। উনি যে প্রোগ্রামগুলো দেবেন, ওনার যে স্বপ্ন, সেগুলি বাস্তবায়ন করার জন্য আমাদের বিশেষ বিশেষ ভূমিকা থাকবে। আমরাও জীবনের বিভিন্ন সময় কর্মকাণ্ডের মাধ্যমে যে অভিজ্ঞতা অর্জন করেছি, সেটা কাজে লাগবে আমাদের আগামী প্রজন্মের জন্য। আমাদের সন্তানেরা যাতে একটা সুন্দর দেশে ন্যায় বিচারের মধ্যে বেঁচে থাকতে পারে। বাংলাদেশ বলতে বহির্বিশ্বে আজকে আমাদের যেমন Nobel laureate professor Yunus সাহেবের এলাকায় তো হাটহাজারী এলাকা, তো ওনার যে গৌরব সেই এলাকার মধ্যেও তো দেশের মধ্যে যেমন প্রতিফলন হওয়া উচিত, আমাদের এলাকায় যেখানে ওনার জন্মস্থান সেখানেও ন্যায় বিচার, অন্যায় বিচারের বিরুদ্ধে প্রতিবাদ, তারপর এই যে চাঁদাবাজি, দখলদারিত্ব, এগুলির অবসান ঘটিয়ে যারা করে তাদের যথাযথ আইনের আওতায় এনে শাস্তি দিয়ে প্রমাণ করা যে ওনার এলাকায় উনি অন্য অন্য এলাকার মতো উনি সাজাতে পেরেছেন। এটা তো ওনারই গৌরব। প্রত্যেকে চায়, বিশ্বের প্রত্যেক নেতায় ওনার জন্মস্থানে দৌড়ে যায়। হাটহাজারী তো প্রফেসর ইউনূস সাহেবের জন্মস্থান। আমার বিশ্বাস সেখানে ন্যায় বিচার, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, গরিবদের জন্য শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্যের সুরক্ষা এবং যারা অন্যায় অবিচার করে তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি বিধান করে দেশকে উনি যাতে দেখান ওনার জন্মস্থানটা অন্ততপক্ষে সুরক্ষিত।